নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে কিন্তু ছুটির দিন একটা দারুণ রেসিপি, আমার অল টাইম ফেভারিট। সেটা কি? সেটা হচ্ছে এই যে আলু ফুলকপির কষা, একদম গরম গরম, আর কড়াইশুটির কচুরী। ওয়াও, ওফ, ব্যাপক ব্যাপক, দেখো সাইজটা দেখো। তো চলো খেতে বসে পড়েছি। তো চলো তরকারিটা গরম গরম নিয়ে নিই। আর কড়াইশুটির কচুরী মানেই আমার হচ্ছে আলু ফুলকপি তরকারি, একদম কষা কষা। আমি ভীষণ ফুলকপি খেতে ভালোবাসি, বাঁধাকপি হলেও আমার খুব ভালো লাগে। লুচি দিয়ে বাঁধাকপি তোমরা একদিন খেয়ে দেখবে, অসাধারণ লাগে, অসাধারণ, কোনো কথা হবে না। একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে। আর একটু মিষ্টি মিষ্টি তরকারি করি, যেটা আমি খেতে খুব ভালোবাসি। দারুণ, দেখো। তো তোমরা কারা কারা নবদার বাড়িতে আসবে কড়াইশুটির কচুরী খেতে, চলে আসবে। তো চলো শুরু করা যাক। দারুণ হয়েছে, ওফ, একদম নরম তুলতুলে কচুরি। আর এই একটুখানি, ওরে বাবা গরম। উম অসাধারণ। এই শীতকালে কড়াইশুটির কচুরী আমার অল টাইম ফেভারিট। নিরামিষ তরকারির সাথে কড়াইশুটির কচুরী। হুম, আমাদের বাড়িতে শীতকাল হলেই কড়াইশুটির কচুরী মা করতো, দারুণ। আমার জন্মদিন তো শীতকালে পড়ে, পাঁচই ডিসেম্বর, ও তখন তো হবেই হবে। অসাধারণ।
ছোটবেলায় কড়াইশুটির কচুরী মানে কি বলবো, আর আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন উনি দারুণ রান্না করেন, তখনও এদের বাড়িতে গেলে, শ্বশুর বাড়িতে গেলে গরম গরম কড়াইশুটির কচুরী। বাইরের থেকে এই বাড়ির বানানো কড়াইশুটির কচুরিগুলোই ভাল লাগে, দারুণ। আর এই গরমকালে, এই শীতকালে অসাধারণ। কড়াইশুটির কচুরী এমন একটা ডিশ সবাই খেতে ভালোবাসে, যে কোনো সাইড ডিশ দিয়ে যায়, ছোলার ডাল, আলুর দম, চানা মশলা, আলু ফুলকপির দম, আবার মুরগির মাংস, কিন্তু সেখানে লাল লাল ঝোল হতে হবে, কষা আর একটু, আর বড় বড় আলু হবে ধামসা, দারুণ। কিন্তু আমার নিরামিষ তরকারি দিয়ে ভালো লাগে। দেখো একদম নরম তুলতুলে, হেভি, দারুণ। এই স্বাদের ভাগ হবে না, দারুণ। তোমরা কারা কারা কড়াইশুটি কচুরী খেতে ভালোবাসো কমেন্ট করো।
আর দেখা একদম কড়া কড়া ভেজেছি, করতেও অনেকটা টাইম লাগে। একটু সুজি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আমি কড়াইশুটির কচুরিতে একটু সুজি দিই, মুচমুচে নরম।
মোয়াটা দেবো,
হুম, জয়নগরের মোয়া
আর দেবো দেবো ভিতরে ঠান্ডা হয়ে যাবে।
না চলো খাবে না?
খাবো, ভেতরে রাখি, ঠান্ডা হয়ে যাবে।
ও খেতে বসে যাও। হুম, আজকে আর কোনো কথা হবে না। সরস্বতী পুজোর সময়ও আমি দেখেছি কড়াইশুটির কচুরী। আগে আমরা যখন স্কুলে যেতাম তখন সরস্বতী পুজোর সময় এরকম প্যাকেটে করে লুচি বা কড়াইশুটির কচুরী, আলুর দম, আমেত্রি, খুব মজা করেছি একসময়। হুম,
একটু ঠান্ডা হোক।
আমার মাও দারুণ কড়াইশুটির কচুরী করতে পারে।
মায়ের রান্না তো অসাধারণ, দুর্দান্ত, হেভি। বাইরে যে কড়াইশুটি কচুরিগুলো করে না, ওগুলো টেস্ট পাওয়া যায় না, একটুখানি পুর থাকে। বাড়ির গুলোতে অনেকটা পুর দিয়ে কচুরি করা হয়। হ্যাঁ একদম দুর্দান্ত, দারুণ। ঠান্ডাও লেগেছে বাবা।
তারপরে ঝাল ঝাল হয়েছে। আমি আবার না একটু কড়াইশুটির পুরটা যখন বানাই একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল ভালো লাগে। দারুণ, অসাধারণ। কি গো খেলে না?
খাবো, তুমি খেয়ে নাও।
ও আলু নেবো, ভালো হয়েছে তরকারিটা। ও বাবা, একটা কচুরি দাও তো।
ছোট দেখে দেবে, তলার থেকে দাও একটু,
না না
ছোট একটা, না ঠিক আছে, হুম পড়াটা নেই, না ঠিক আছে ছোট, না না আর নেবো না বাবা।
কেন ভালো না? আরেকটা না?
একটা শখ হলো খেতে, ছাড়া যায় না, কচুরি বলে কথা। হেভি, খুব ভালো লাগলো আজকের মেনুটা, কড়াইশুটির কচুরী বলে কথা।
জল খাও, জল আছে তো নাও।
ও ঠিক আছে, লাস্টে মোয়া, জয়নগরের মোয়া ফ্রিজে ছিল, কাগজটা পুরো একদম ঠান্ডায় মোয়ার সাথেই লেগে গেছে, দেখো কি অবস্থা। এই জন্য না আমি মোয়া যদি কেউ নিয়ে আসে না, আর এটা জয়নগরের মোয়া নয়, জয়নগরের মোয়া আরো নরম হয়, এই কাগজে থাকে না জয়নগরের মোয়া। ওই সাদা যে বাক্সগুলোতে মিষ্টির দোকানে বিক্রি করে জয়নগরের নামে, শক্ত হয়ে গেছে কাগজগুলো, সেগুলো এখন বার করতে আমার কষ্ট হচ্ছে। ফ্রিজে ঠান্ডায় পুরো জমে গেছে। এই চলো এবার বেরিয়ে গেছে। হুম, এই মোয়াটা একটু অন্যরকম, নারকোল কুড়ো দেওয়া ভেতরে। জয়নগরের মোয়াটা একটু বড় হয়, দারুণ, অসাধারণ, দুর্দান্ত। তো চলো নোটে গাছটি মুড়লো, আমার খাবার শেষ হলো, আমার গল্প কথা শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।